দুস্থ অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে নববর্ষ পালন করল তৃণমূল। গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি অভিজিৎ বিশ্বাসের উদ্যোগে বাংলা নববর্ষ উপলক্ষে দুস্থ অসহায় মানুষদের হাতে নতুন বস্ত্র এবং মিষ্টি প্রদান করা হয়। প্রথমেই সকলের মঙ্গল কামনা করে কামারপুকুর মঠ ও মিশনে পুজো দেওয়া হয়। তারপরই নববর্ষ উপলক্ষে বেশ কিছু দুস্থ মানুষকে নতুন বস্ত্র এবং মিষ্টি উপহার দেওয়া হয়। দলীয় সহকর্মীর এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়ে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পলাশ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুপ্রকাশ পোরেল সহ অন্যান্যরা। বছরের প্রথম দিনে দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর এই উদ্যোগটা আগে থেকেই ঠিক করেছিলেন বলেই জানিয়েছেন অভিজিৎ বিশ্বাস।
প্রথম
প্রথম দিন কামারপুকুর মঠ চত্বরে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা আমার পূর্ব পরিকল্পিত ছিল। তার কারণ আমি ভেবেছিলাম যে বছরের প্রথম দিন বছরের প্রথম দিনটাই আমি রামকৃষ্ণ মিশনে যখন আসা যাওয়া করি তখনই দেখেছি এখানে অনেক মানুষ, যারা অসহায় মানুষ এখানে বসে থাকেন, ওনাদেরকে সাহায্য করার মানে কিঞ্চিত কিছুটা, আমি বিরাট কিছু পারিনি, অল্প কিছু সাহায্য করার মানসিকতা ছিল। সেখান থেকেই আমার এই সংকল্প ছিল যে আজকে যেহেতু পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন, এইরকম মানুষদের হাতে যদি এই শাড়ি আর একটু মিষ্টি তুলে দিতে পারি আমার সামর্থ্য অনুযায়ী, আমি নিজেকে গর্বিত এবং খুশি বোধ করবো। সেই জন্যই আমার এই উদ্যোগ।
কোথায় করলেন? কোথায় করলেন?
এটা এটা করলাম রামকৃষ্ণ মিশন, কামারপুকুর রামকৃষ্ণ মিশনের একদম গেটে সম্মুখে একদম।
কতজনকে দিলেন এবং কারা কারা?
আমরা প্রায় প্রায় একশো জনের মতো মানুষ এখানে ছিলেন। ওনাদের হাতে আমরা একটা করে শাড়ি এবং এক প্যাকেট করে মিষ্টি আমরা তুলে দিয়েছি আজকে। আজকে উপস্থিত ছিলেন আমাদের সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং জেলা পরিষদের মেম্বার সম্মানীয় পলাশ কুমার রায় মহাশয় এবং গোঘাট একের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রকাশ পোড়েল এবং উপস্থিত ছিলেন আমাদের আরও সহকর্মীরা।
দুস্থ মানুষদের পাশে থাকার কারণে অভিজিতের প্রশংসা করে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পলাশ রায় বলেন,
মঠ এখানে এলেন এবং মানুষদের এক প্রকার তাদের পাশে দাঁড়ানো, কি বলবেন বিষয়টা?
প্রথমেই পয়লা বৈশাখ পশ্চিমবঙ্গ দিবসে সকলকে শুভেচ্ছা। আপনাদের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে আমি প্রথমে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আগামী বছর যাতে প্রত্যেকের সুখে শান্তিতে কাটে। তা এই বছর আমাদের গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, পঞ্চায়েত সমিতির সদস্য অভিজিৎ বিশ্বাস ও সংকল্প নিয়েছিল যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার আদর্শে আদর্শিত হয়ে যে এই বছরের প্রথম দিন পশ্চিমবঙ্গ দিবস হিসেবে আমরা পালন করছি, তাই এই দিনটাকে বেছে নিয়েছিল যে এই কামারপুকুর মঠ ও মিশনের প্রাঙ্গণে ঠাকুরের একদম পদদেশে এখানে কিছু দুস্থ মানুষকে উনি সাহায্য করবেন। তাই আজকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। তাই এই এলাকার যে সমস্ত আমার মা বোনেরা আছে, মহিলাদের হাতে, এই এলাকার মহিলাদের হাতে দেড়শো জন মহিলাদের হাতে ও বছরের পয়লা বৈশাখের প্রথম দিন নতুন শাড়ি এবং মিষ্টি হিসেবে উপহার তুলে দেওয়া হলো আজকে।
এই উদ্যোগকে কি বলবেন, অভিজিতের উদ্যোগকে?
দেখুন, অভিজিৎ মানে আজ শুধু আজকে নয়, ও একটা স্বামীজির স্বামী বিবেকানন্দ সেবা সমিতি একটি এনজিও চালান দীর্ঘদিন ধরে, যে স্বামীজির যে জন্মদিন বারোই জানুয়ারি, সেই বারোই জানুয়ারি স্বামীজি স্বামীজির জন্মদিনে দীর্ঘদিন ধরে মানুষের সেবামূলক বিভিন্ন কাজ করে আসছে। কখনো বস্ত্র বিতরণ, কখনো কম্বল বিতরণ, কখনো মশারি বিতরণ এবং নারায়ণ সেবা থেকে শুরু করে আমাদের আমি হ্যান্ডিক্যাপদের দেখেছি, তাদেরকেও বিভিন্ন টাইসাইকেল তুলে দেওয়া থেকে শুরু করে ও প্রত্যেক বছরই কিন্তু এই ওনার এই যে সেবা সংঘ আছে তার মাধ্যমে মানুষের পাশে থাকার চেষ্টা করে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.